কি
ওদিকে ও দেখো
মদন দা, মদন দা, হ্যাঁ, আমার মাথায় বসে খা।
অসহ্য।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমার আরও একটা ভিডিওর সাথে সবাইকে জানাই welcome আর অনেক অনেক ভালোবাসা। তো চলো রেগুলার ভিডিওটা আমি ঘর থেকে স্টার্ট করি। তো ভাবলাম চলো আজকে ভিডিওটা তোমাদের বাইরে থেকে দেখাই। তো আমি চলে এসেছি কলপাড়ে আর জামা কাপড় কাচতে, কারণ দুদিনের জামা কাপড় প্রচুর ছিল। তো ভাবলাম চলো ফার্স্ট টাইম আগে জামা কাপড়গুলো কেচে মেলে দিই, কারণ জলটা ঝরে যাক। কারণ আজকে দুদিন পর মেঘলা ওয়েদার কেটে একটু রোদের আভা দিয়েছে, কিন্তু মনে হয় না আজকেও মানে খুব পরিষ্কার হবে। আর এদিকে দেখো এটা ভিটের কি অবস্থা হয়ে গেছে, শ্যাওলা পড়ে গেছে। প্রায় এক বছর হলো ভিট তৈরি করে রাখা হয়েছে। তো এটা হচ্ছে সরকারি ঘর, আর সরকারি জিনিস পাওয়া মানে জানোই তোমরা কতটা ভোগান্তি হয়। তো যাই হোক চলো ভিডিওটা আমার তৈরি করে দিচ্ছিলো আমার বড় মেয়ে। আর এখন দেখো আমার বড় মেয়ে ভিডিওটা থাকলে ওই বেশি তৈরি করে দেয়, আর ও ছিল বলে আমি আমার নিচের ভিডিওটা শেয়ার করতে পারলাম। তো দেখো এই গরু রয়েছে আমাদের বাড়িতে অনেক কটাই। আর এদিকে দেখো ও চলে যাচ্ছিলো ভিডিও করতে করতে আবার বড় মার ঘরে। আর ওর বড় মা হচ্ছে মানে চরকা পাকাচ্ছিলো, তো পেছন দিক দিয়ে ও আবার ভিডিও করে নিয়ে এসেছে। আর এদিকে হচ্ছে ওর ছোটদাও রয়েছে। আর ওর এগুলো বেশিরভাগ মানে শয়তানি করে, একটা জায়গায় ভিডিও করতে করতে আর এক জায়গায় গিয়ে ভিডিও করে নিয়ে চলে আসে। তো চলো দেখো ওর বড় মার ঘর থেকে আবার বাইরে বেরিয়ে এসে এবার আমি যেখানে আর কি থাকি তো সে ও ওপরে যাচ্ছে। তো ওর বড় মার ঘর থেকে বেরিয়ে পাশে যে সিঁড়ি আছে এই সিঁড়ি দিয়ে ওপরে। আর কি বলো তো মেন প্রবলেম হচ্ছে জল ফেলার কোনো ব্যবস্থা নেই, কারণ মানে একটুখানি দুই একটা যদি বাসনও আমাকে ধুতে হয় তো সেটাও আমাকে নিচে নেমে আসতে হয়। ওই জন্য সবসময় তোমাদের আর কি আমি নিচটা একটু শেয়ার করতে পারি না। আর এদিকে দেখো এখনও বাসন পড়ে আছে, তো সেগুলো মাজা হয়নি, এখনও কোনো কাজই হয়নি। শুধু ফার্স্ট টাইমে আমি জামা কাপড় কাচতে চলে গেছিলাম, কারণ ছোটো বাচ্চা থাকলে যা হয় জানোই, প্রচুর জামা কাপড় হয়। আর এদিকে দেখো ওয়েদারটা। আর আমি এদিকে এখনও পর্দাটা খুলিনি, কারণ হাওয়া দিচ্ছিল। আর ছোটো মেয়েটা ঘরে থাকে বলে আমি মানে এই কটা দিন অন্তত পর্দাটা এখান থেকে খুলিনি। আর দেখো আমার ঘরের কি অবস্থা। তো যাই হোক ঘরের কাজ পরে করে নেব। আর এদিকে দেখো সমস্ত জামা কাপড় আমি কাচাকুচি করে তারপরে চলে এসেছি মেলতে, আর মেলাও হয়ে গেছে। আর ছাদে আমি দেখো কতগুলো দড়ি টান করেছি, কারণ নিচে দিলে পারে নোংরা উঠবে, ধুলো লেগে যাবে, তো ওই জন্য আমি আবার দড়ি টান করে দিয়েছি। আর এখানে আমার বড় মেয়ের, ছোটো মেয়ের, আবার দুই একটা তোমাদের দাদা ভাইয়েরও জামা কাপড় আছে। তো চলো এগুলো কেচেছি আর কি, মানে এত মানে কেচেছি যে অনেকটাই বেলাও হয়ে গেছিলো। আর চারিদিকের আকাশটা দেখো একটু মেঘলা ভাব কেটে যেন মনে হচ্ছে রোদ দেখা দিচ্ছে, কিন্তু ভয়েসটা আমি পরে দিচ্ছি, কিন্তু বেশিক্ষণ রোদ ছিল না জানো তো। দিয়ে তারপরের দিন থেকেই আবার বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো যাই হোক চলো এদিকে দেখো মেয়েও এদিকে গাড়িতে বসিয়ে দিয়েছিলাম, আর মেয়ে দেখো কান্নাকাটি করছিল, ঘুরে বেড়াচ্ছে, একটুখানি কোলে উঠবে বলে।
কোলে উঠবা বলে ঘুরে বেড়াচ্ছ, কোলে কেউ নিচ্ছে না, কেউ নিচ্ছে না।
কোলে কেউ নিচ্ছে না, সবাই গাড়িতে বসিয়ে রাখছে। তারপরে দেখো সমস্ত কাজ সারার পর চলে এসেছি এবার ছোটো মেয়েকে নিয়ে পড়তে, কারণ ছোটো মেয়েকে এবার পরিষ্কার করাতে হবে। আর দুদিন হয়ে গেল ওকে স্নান করাইনি, কী করে স্নান করাবো বলো, মানে চারিদিকে এত মেঘলা ঠান্ডা, তার মধ্যে ওরও প্রচণ্ড ঠান্ডাও লেগেছে, আবার এদিকে কাশিও হয়েছে। তার গরম জল দিয়ে সাবান দিয়ে মুখটা একটু পরিষ্কার করে ওর জামা কাপড়গুলো চেঞ্জ করে দেবো। আর দেখো মানে গালটাও কিছুতেই পরিষ্কার করতে দেবে না জানো, বাইরের হাওয়ায় শীতে দেখবে বাচ্চাদের গালগুলো একটুখানি ফেটে যায়। তো আর বেশিরভাগ বাচ্চারাই দেখবে গালে হাত দিলে যেন রেগে যায়, মানে বিরক্ত বোধ হয়। তো দেখো হাত পা জোর করে ধরে যেন আমি ওর গালগুলো পরিষ্কার করে দিচ্ছি। আর রেগুলার একটু সাবান আর গরম জল দিয়ে পরিষ্কার করে ক্রিম মাখিয়ে দিলে দেখবে বাচ্চাদের গাল খুব একটা ফাটে না, কারণ গাল যত ফাটবে লালও হয়ে যায়, ওদেরও তো একটা মানে ব্যথা করে, তাই না? তো যাই হোক চলো বেশি বক বক করবো না, ওকে হচ্ছে পরিষ্কার করিয়ে দিই, আর পরিষ্কার করিয়ে খাইয়ে জামা প্যান্ট চেঞ্জ করে এবার যাব রান্নার দিকে। আর একটার পর একটা মানে কাজ লেগেই থাকে, মানে সেই যে সকাল হয় আর একবারে রাতে গিয়ে মনে হয় যেন বিশ্রাম, কাজ যেন সেই শেষই হয় না। তো চলো ওকে এখন রেডি করে দিই। আর টিপ পরাতে যে কী বিরক্ত বোধ করে, মানে হাতে একটা জিনিস দিতে হয়, আর তোমাদের আর সামনে ফোনটা আমি অন করেছিলাম, তো ফোন দেখিয়ে দেখিয়ে ওকে সেই টিপটা পরালাম। আর তারপরে দেখো চলে এসেছি রান্নার দিকে। আর রান্নার দিকে মানেই তোমার দাদাভাইকে আমার দরকার হেল্পার হিসেবে। তো দেখো কথাটা আমি জাস্ট মজা করলাম, হেল্পার হিসেবে ব্যবহার করা সেরকম কিছু নয়। তো দেখো আজকে বেশি কিছু রান্না করব না, আজকে সোয়াবিন রান্না করবো আর বেথের শাক। তো বেথের শাকের জন্য বেগুন আর হচ্ছে সিম কেটে নিয়েছি। আর ওদিকে বেথের শাক তোমার দাদাভাই বাছছিল, দেখতেই পারলে। আর দেখো ওদিকে আমার কাজ করতে করতে এদিকে চলে এসেছিলো হনুমান। তো হনুমানকে নিয়েও দেখো ভিডিও করেছে বলে আমি আবার তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
আবার ওর মারে ডাকছে।
হিয়া হিয়া
ফ্যানটা টুঙ্গা করে দি, টুঙ্গা ফ্যান করে দি।
তুই ওরকম করি কোথায় উঠেছে?
এই
এই হিয়া হিয়া
আবার ওর মারে ডাকছে। কি ও বলছে কি?
তোর দিকে খেয়াল করছে, বারে বারে আসছে।
ঝামনা ও ভাই বলছে আমি পাতা খাই, তোমার দিকে চেঁচে।
ওরে শালা। ওই
মাটি এসে নিয়ে।
তারপরে দেখো আমার রান্না মোটামুটি হয়ে গেছে। এদিকে হচ্ছে বেথের শাকটা রান্না করে নিয়েছে, আর এদিকে হচ্ছে সোয়াবিন কষছি। তো চলো আমার সোয়াবিন কষা হয়ে গেছে, আর আমি দেখো জল ঢেলে দিয়েছি। আর ওদিকে হচ্ছে আমার ছোটো মাম্মাম সোনা একটু ঘুমোচ্ছে, আর বড় মেয়ে আমাকে ভিডিওটা আবার তৈরি করে দিল। আর দেখো সোয়াবিন কষা হয়ে গেছে, তো আমি জল ঢেলে দিয়েছি। আর সোয়াবিন খেতে আমার দারুণ লাগে, তো কার কার সোয়াবিন খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। মানে সোয়াবিনটা একটু কষা কষা হবে, সাথে কোনো একটা মানে শাক সবজি হলেই জাস্ট ভাত খাওয়া আমার হয়ে যায়, জানো তো, ভালোই লাগে। আর এদিকে দেখো চলো আমাদের বেতের শাকটা তোমাদেরকে একটু দেখাই। এ দেখো বেতের শাকটা আমার তৈরি হয়ে গেছে। আর তারপরে দেখো খাওয়া দাওয়ার পরে যে মানে তারপরে আর কোনো কাজ থাকে না আমার। তো চলো চলে এসেছি একেবারে রাতের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে।
হেসো না, হেসো না,
তো চলো দেখো তোমার দাদাভাই কী করছে এখন।
দুদিন ধরে দেখাচ্ছি বাংকারে পর্দা লাগাই দিচ্ছ না, লাগিয়ে দিচ্ছ না, দড়ি ভরা থেকে শুরু করেছো, দেখাতে হবে না, শুধু পর্দা লাগানো দেখালেই হবে। দড়ি ভরছে দেখো। ওইভাবে নেটা হাতে কেউ ভরে?
নিয়ে পারবো না,
হ্যাঁ, কতটা হাফ হয়েছে? হ্যাঁ,
তোমার দেখতে হবে না তো।
ওরে বাবা, ওরে বাবা। তো দেখো অত উঁচুরে পর্দা কি আর টান করতে পারি বলো? কত উঁচুতে, আর এটা এমন জায়গায় যে পা দেওয়াও যায় না ঠিক মতো। দেখো আসতে,
হ্যাঁ, যাবে না মানে দৌড়বে, যাবে না আবার কি দৌড়বে।
হ্যাঁ দৌড়বে, এটা খোঁচা খাবি, এটা নিস না, খোঁচা খাবি। বোতলটা নে, এটা লাগবে। আজকে দিয়ে ফাইনালি কাজটা হলোই। দুদিন ধরে দেখিয়েই যাচ্ছি যে হচ্ছে, লাগানোই হয়নি পর্দা, আর আজকে পর্দা লাগাচ্ছে দেখ। ওই কাপড়ের ওই মাথাটা একবারে টেনে দিয়ে করতে হতো, লাঠি দিয়ে করতে হবে, তাই না? হ্যাঁ
এটা টানটা হোক, তারপরে টেনে যাবে কি বাকি যাবে দেখা যাবে।
টেনেই যাবে। সুন্দর তোমার দাদা ভাই এখন পর্দা দেখো টান করে দিয়েছে।
চলে আসো, আমি লাঠি দিয়ে ওই কুচি টুচি আমি ঠিক করে দেবো খুনি। ওই এক জায়গায় কুচি আছে, সারাটা একটুখানি সরিয়ে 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 দিলে পারে ঠিক হয়ে যাবে। এই পাশটা একটুখানি সরিয়ে সরিয়ে দাও, ঠিক হয়ে যাবে। ব্যাস তোমার কাজ খতম, আর দরকার নেই।
কি
ওদিকে ও দেখো
মদন দা, মদন দা, হ্যাঁ, আমার মাথায় বসে খা।
অসহ্য।
যাও হোটেলে গিয়ে খেয়ে আসো। ও তাকালো, ও তাকাচ্ছে।
চলো তো দাদা ভাই তো পর্দা টান করে দিল। আর এদিকে কতগুলো জামা কাপড় আছে এগুলো ভাঁজ করে গোছ করে নিয়ে।
তো চলো এদিকে দেখো আর মাম্মাম সোনা কী করছে দেখো, একবার বসিয়ে দিচ্ছি পড়ে যাচ্ছে, আবার বসছে, মানে এরকম খেলা করছে। আর এখনও উঠতে চাইছে, আর ওকে উঠে বসাচ্ছি না বলে দেখো কেমন রেগে যাচ্ছে দেখো। তো যাই হোক চলো হাতটা ধরে ওকে বসিয়ে দিলাম। আর বসিয়ে দেওয়ার পর দেখো আবার পাশে ঝুড়িটা নিয়ে আবার মানে ঝুড়িটা ধরে আবার ওঠার চেষ্টা করছে, মানে এখন আবার বসতে পারে বলে ওঠার চেষ্টা করছে জানো তো। তো যাই হোক চলো বন্ধুরা, সকাল থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা যেটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করো, আর একটা লাইক করে ভিডিওটা অবশ্যই দেখো, আর একটুখানি ভালো ভালো কমেন্ট করো। তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।